আল্লাহ তাআলা বললেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বললেন, হে নবী, তুমি স্মরণ করো ওই সময়ের কথা যখন তোমার রব, তোমাদের আল্লাহ, তোমাদের মালিক, তোমার সৃষ্টিকর্তা হাজারো লাখো কোটি অগণিত অসংখ্য ফেরেশতাদেরকে নিয়ে সম্মেলন করিয়া, সম্মেলনের মাঝে ফেরেশতাদের সাথে আল্লাহ তাআলা পরামর্শ করলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ও আমার ফেরেশতারা, হে আমার নূরের তৈরি ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা দুনিয়ার বুকে একটি জাতি বানাবো, একটি আমার প্রতিনিধিত্ব তৈরি করব, এমন কিছু মানুষ বানাবো যারা আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে, আমি আল্লাহ তাআলার গুণগান গাইবে, আমি আল্লাহ তাআলার পক্ষে মানুষকে দাওয়াত দিবে, মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমি আল্লাহর কথা বলবে, মানুষকে বুঝাবে, ও মানুষ, শয়তানের পথে যাইও না, জাহান্নামের পথে যাইও না, এক আল্লাহকে স্বীকার করো, এক আল্লাহর কথা মানো, মৃত্যুর পর তোমরা জান্নাতে চলে যাবে। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি আল্লাহর প্রতিনিধিত্ব করবে এমন একটি জাতি আমি আল্লাহ বানাইতে চাই। ফেরেশতারা বলল, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ, তুমি এমন এমন জাতি বানাইবা যারা দুনিয়াতে যাইয়া তুমি আল্লাহর গোলামি না করিয়া মারামারি করবে, কাটাকাটি করবে। মাই ইউফসিদু ফিহা ফিল আরদি, জমিনে যাইয়া তারা ফাসাদ সৃষ্টি করবে, মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, তোমার নাফরমানিতে লিপ্ত থাকবে। মাই ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা দুনিয়ার বুকে যাইয়া রক্তপাত ঘটাইবে, মানুষকে মারবে, হত্যা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে তারা এই প্রশ্ন করার পর ফেরেশতারা আবার বলতেছেন, ও আল্লাহ, তোমার গুণগান গাওয়ার জন্যে, তোমার প্রশংসা করার জন্যে মানুষ বানাইবা, আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, আমরা ফেরেশতারা তোমার প্রশংসা করি, বলেন সুবহানাল্লাহ। নাহনু নুসাব্বিহু বিহামদিকা, ও মালিক, আমরা অগণিত অসংখ্য হাজারো লাখো কোটি মিলিয়ন ফেরেশতারা তোমার প্রশংসা করি। তোমার নির্ধারিত সময়ের মধ্য থেকে এমন কোন সেকেন্ড, এমন কোন মুহূর্ত যায় না যেই সময়টাতে আমরা ফেরেশতারা তোমার তাসবিহ পাঠ করি না। বলেন না সুবহানাল্লাহ। সদা সর্বদাই, সদা সর্বদাই প্রতিটা মুহূর্ত, প্রতিটা সেকেন্ড ও আল্লাহ তোমার জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। সদা সর্বদা তোমার জিকির আজকার করি, এমন কোন সময় যায় না তোমার সামনে আমরা দাঁড়াই থাকি না, এমন কোন মুহূর্ত যায় না তোমার সামনে আমরা রুকুতে যাই না, এমন কোন সময় অতিবাহিত হয় না যেই সময়টাতে আমরা সিজদায় থাকি না। নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরা তো ইবাদত বন্দিগি করতেছি, আল্লাহ তুমি কেন এমন জাতি বানাইবা যে জাতি দুনিয়ার বুকে যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে, তোমার নাফরমানিতে লিপ্ত হয়ে যাইবে। ফেরেশতারা এই কথা বলল। ফেরেশতারা এই কথা বলার পর আল্লাহ তাআলা, উনি তো স্রষ্টা, কি বলেন? উনি তো স্রষ্টা, স্রষ্টা উনি যা জানে সৃষ্টি কি তা জানবে? কখনোই জানবে না। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ তাআলা বললেন, ও আমার ফেরেশতারা, আমি আল্লাহ, আমি স্রষ্টা, তোমাদেরকে বানাইছি, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। বলেন না আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলিয়া বুঝাইলেন, ও ফেরেশতারা, তোমরা যা কিছু বলতেছো তোমাদের বাহ্যিক জ্ঞান থেকে বলতেছো, কিন্তু আমি আল্লাহ ভবিষ্যতের খবর জানি। আমি জানি আমার বান্দারা আমার গোলামি করবে, আমার বান্দারা আমি আল্লাহ তাসবিহ পাঠ করবে, আমার বান্দারা আমি আল্লাহর নামাজ পড়ার জন্য মসজিদে আসবে। বলেন না সুবহানাল্লাহ। ইন্নী আলামু মিনাল্লাহি মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলিয়া মানুষ বানাইলেন, আদম এবং হাওয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে বানাইলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইয়া আল্লাহ জাল্লা শানুহু পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ ঈমান, যত মানুষ আসবে, পৃথিবীতে যত মানুষ আসবে, সমস্ত মানুষের রূহকে একত্রিত করিয়া, সমস্ত মানুষ মানে আপনি, আমি, আমার, আপনার রূহগুলো সেখানে ছিল। বলেন সুবহানাল্লাহ। সমস্ত মানুষের রূহকে একত্রিত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, ফেরেশতারা বলেছিল তোমাদেরকে না বানাইতে, আমি আল্লাহ তো বানাইছি, তোমাদেরকে একটি প্রশ্ন করব, উত্তর দিবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত রূহদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার রূহেরা, ও আমার বান্দারা, আলাস্তু বিরব্বিকুম, আলাস্তু বিরব্বিকুম, ও আমার রূহেরা, আমার বান্দারা, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব, তোমাদের সৃষ্টিকর্তা আল্লাহ নই? বলেন না, আল্লাহ কি না? আল্লাহ বলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই, আমি কি তোমাদের মালিক নই? সমস্ত মানুষ এক বাক্যে স্বীকার করেছিল, ক্বালু, তারা বলেছিল, বালা বালা বালা, হা হা, আল্লাহ আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব। বলেন আল্লাহু আকবার। সমস্ত মানুষ তখন বলেছিল রবকে। এই কথাটাই সেই রুহের জগতে আলমে আরওয়াহের সমস্ত হাজারো লাখো কোটি মানুষ, লাখো কোটি মানুষের রূহগুলোকে একত্রিত করিয়া যখন আল্লাহ প্রশ্ন করলেন, সমস্ত মানুষ এক বাক্যে স্বীকার করলেন, বালা বালা, হা হা, আপনি আমাদের মালিক, আপনি আমাদের রব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মেহফিল করার পর আবার সমস্ত নবী এবং সমস্ত রাসূলদেরকে নিয়ে বৈঠক করলেন, সমস্ত রাসূলদের রূহকে নিয়ে একটি আলোচনা সভা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, ওয়াইজ আখাযাল্লাহু মীসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাহ। আল্লাহ তাআলা বললেন, ও আমার নবীরা, তোমাদের কাছ থেকে আমি আল্লাহ তাআলা একটি ওয়াদা নেব, একটি প্রতিশ্রুতি নেব। আল্লাহ তাআলা বললেন, ও নবী, স্মরণ করো ওই সময়ের কথা, আলমে আরওয়াহের সময়ের কথা, যখন আমি আল্লাহ তাআলা মানুষ বানাইয়া দুনিয়াতে পাঠাই নাই এমন সময়ের কথা, অসংখ্য অগণিত হাজারো লাখো কোটি মিলিয়ন বছরের আগের কথা।
যখন মানুষ দুনিয়াতে আসে নাই, মানুষকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠান নাই, এমন আলমে আরওয়াহের মাঝে আল্লাহ তাআলা বৈঠক করলেন। পৃথিবীতে যাদেরকে নবী বানাইবেন, পৃথিবীর বুকে যাদেরকে দাওয়াতের জন্য, পথ ভোলা মানুষদেরকে জান্নাতের পথ দেখানোর জন্য যাদেরকে দুনিয়াতে নির্বাচন করবেন, রাসূল বানাইবেন, তাদেরকে একত্রিত করিয়ে আল্লাহ তাআলা প্রতিশ্রুতি নিলেন, বললেন, ওয়াইয আখাযাল্লাহু মীসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম। বললেন, ও আমার নবীরা, তোমাদের কাছে আমি ওয়াদা নিতেছি, প্রতিশ্রুতি নিতেছি, তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে রাসূলুম মিনকুম, তোমাদের মধ্য থেকে একজন রাসূল পাঠাবো। সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুল লিমা মাআকুম, ও নবীরা, দুনিয়ার বুকে একজন রাসূল পাঠাবো, একজন রাসূল পাঠাবো, সেই রাসূল দুনিয়াতে যাবে, সেই রাসূলকে তোমরা সমস্ত নবী এবং রাসূলুল্লাহ স্বীকৃতি দিবা, তোমরা তাকে সত্যায়ন করবা। ওই নবী তোমাদের পরে যাবে, তোমাদের অনেক পরে সেই নবী যাবে, সেই নবী তোমাদের অনেক বছর পর দুনিয়াতে আগমন করবে, আমি পাঠাইব। তোমরা সেই নবীর আগে দুনিয়াতে যাইবা, কিন্তু সেই দুনিয়াতে যাওয়ার পর সমস্ত নবী এবং রাসূলুল্লাহ সেই নবী, সেই রাসূলের স্বীকৃতি দিয়ে আসবা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বলেছিলেন, ও আমার উম্মতেরা, ও আমার উম্মতেরা, আমি তো দুনিয়া থেকে চলে যাব, তবে তোমাদেরকে বলে যাই, তোমাদেরকে বলে যাই, তোমাদের কাছে একজন রাসূল আসবে, বিরাসূলি ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ। তোমাদের কাছে একজন রাসূল আসবে, একজন রাসূল, যে রাসূলের নাম হবে আহমদ। আহমদ কার নাম বলেন? কার নাম? নবী রহমত, নবী রহমত, সাইয়্যিদুল মুরসালিন, শামসুদ দুহা, বদরুদ দুজা, শাফিউল মুজনিবিন, খায়রুল আনাম, সাইয়্যিদুল কাউনাইন, নবী রহমত, নূরে মুজাসসাম, নবী রহমত, আকে নামদার তাজদার মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবীরা, আমার রাসূলরা, তোমাদের কাছে একজন আমি নবী পাঠাইবো, একজন নবী পাঠাইবো, যে নবী সত্যায়ন তোমরা দুনিয়াতে করবা। বলেন আল্লাহু আকবার। কেমন নবী, কেমন নবী? দুনিয়াতে আসার আগেই সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, দুনিয়ায় যাওয়ার পর ওই নবী রাসূল মুহাম্মাদের কথা তোমরা স্বীকৃতি দিয়ে আসবা। আমরা কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবীদের নাম ধইরা ধইরা কোরআনে আল্লাহ তাআলা বারবার নবীদের নাম নিয়েছেন। ইয়া মুসা, ইয়া ইয়াহইয়া, ইয়া জাকারিয়া, সুলাইমান, স্পষ্টভাবে সমস্ত নবীদের নাম আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন। কিন্তু আপনার আমার নবী, আপনার আমার নবী, নবী দু জাহান সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সরাসরি কখনোই আল্লাহ তাআলা নেন নাই। বলেন আল্লাহু আকবার। যখন এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আল্লাহ তাআলা নিয়েছেন, সাথে সাথেই আল্লাহ তাআলা সেই নবীর ভালোবাসায় নবীজিকে ভালোবেসে সাথে সাথে তার উপাধি নাম ধরে ডেকেছেন। বলেন সুবহানাল্লাহ। মানুষ মানুষকে ভালোবাসলে নাম ধরে ডাকতে চায় না, কি বলে? নাম ধরে না, মানে একটা নাম দেয়, একটা নাম দেয়, সুন্দর একটা নাম দেয়, সেই নামে ডাকে, তাই না? আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝাইলেন, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও সমস্ত নবীদের পর আসবে, সমস্ত নবীদের শেষ নবী, যদিও সমস্ত রাসূলদের শেষ রাসূল নবী মুহাম্মদ, কিন্তু আমি আল্লাহ তাআলার পরে, আমি আল্লাহ তাআলার পরে সবচাইতে বড় শ্রেষ্ঠবান মানুষ হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম? যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা দরবারে সুপারিশ না করা পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ সুপারিশ করতে পারবে না। আল্লাহু আকবার। কোন রাসূল, কোন রাসূল, কোন নবী আল্লাহ তাআলা দরবারে কিয়ামতের ময়দানে সেই মাহশারের মাঝে আল্লাহ তাআলা দরবারে যাইতে পারবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুপারিশ করার প্রথম ইজিন নেওয়ার অনুমতি প্রদান করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা মানবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা স্বীকার করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যারা নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসবে, আল্লাহ পাকের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি সত্যিকারে আমাকে মানতে চায়, যদি আমাকে মানে, যদি আল্লাহকে মানতে চায় আমাকে মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, মান ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, ও আমার দুনিয়ার মানুষেরা, মাইয়ুতির রাসূলা, যদি তোমরা আমার নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো, ফাকাদ আতা আল্লাহ, আমি আল্লাহকে অনুসরণ করা হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। কোন মানুষ যদি শুধু আল্লাহকে ভালোবাসে, শুধু কোরআনকে ভালোবাসে, কোন মানুষ যদি শুধু কোরআনকে মহাব্বত করে, শুধু কোরআন কথা অনুযায়ী চলতে চায়, সেই ব্যক্তি কখনো ঈমানদার হতে পারবে না, সেই ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেছেন, আমি আল্লাহকে যদি মানতে চাও, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মাইনাস করে কখনোই সম্ভব না। কোনো মানুষ যদি, সেই জন্য দেখা যায়, কোনো মানুষ যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীতে কালেমা লেপন করতে চায়, কোন নাস্তিক, কোন বেঈমান, কোন কাফের, কোন মুরতাদ যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে কালেমা লেপন করতে চায়, সেই ব্যক্তি, সেই মুমিন, সেই ঈমানদার তার জীবন বাজি রেখে তা রক্ষা করে, ঠিক কিনা? জীবন বাজি রাখতে পারে, শুধু নিজের জীবন না, শুধু নিজের জীবন না, তার সন্তানের জীবন, তার ফ্যামিলির জীবন, তার বাবা মার জীবন, সমস্ত কিছুই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য উৎসর্গ করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে যাবেন, তো সাহাবায়ে কেরাম আজমাইন যুদ্ধের জন্য প্রস্তুতি হচ্ছেন। একজন মা এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফিদাকা আবি ওয়া উম্মি, হে আল্লাহ রাসূল, আপনার জন্য আমার বাবা আমার মা উৎসর্গ হয়ে যাক। সমস্ত সাহাবাদের এই কথাটা ছিল, হে নবী, আপনার জন্য আমার জীবন কোরবান হয়ে যাক, আপনার জন্য আমার বাবা মার জীবন কোরবান হয়ে যাক। এইভাবে ওই মহিলা বলতেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমার তো বড় কোনো সন্তান নাই, আমার তো বড় কোনো সন্তান নাই যাকে যুদ্ধের ময়দানে পাঠাবো, আপনার সাথে যুদ্ধ করবে, ইসলামের জন্য জীবন দিবে, কোরআনের জন্য জীবন দিবে, আপনার জন্য জীবন দিবে, ইসলামের পতাকা পৃথিবীর বুকে পথ পথ করে উড়ানোর চেষ্টা করবে জীবন দিয়ে হলেও। ও আল্লাহ রাসূল, আমার তেমন কোনো ছেলে সন্তান নাই, আমার কুলের একটি বাচ্চা আছে, সেটাকে আমি আপনার জন্য দিতে চাই। বলুন আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আচ্ছা, ছোট বাচ্চা দেখে যে কি হবে? ছোট বাচ্চা না চালাইতে পারবে তীর, না চালাইতে পারবে তরবারি। ওই মহিলা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জানি আমার কুলের বাচ্চাটা আপনার জন্য কিছুই করতে পারবে না, তবে আমি মা হিসেবে বলতে চাই, ও আল্লাহ রাসূল, আপনার দিকে যখন কাফের বেঈমানরা, আবু জাহেল, উতবা, সাইবারা, কাফের বেঈমানরা, আপনার দুশমনেরা আপনার দিকে যখন তীর চালাবে, অসংখ্য অগণিত তীরের সামনে আমার বাচ্চাটাকে তুলে ধরবেন, বলেন আল্লাহু আকবার। ও রাসূল, আমার ছেলে সন্তান কিছুই তো করতে পারবে না জানি, কিন্তু আমার মনের আশা, আমার আশা, আমার এই সন্তানকে আপনার উপর যখন কাফের বেঈমানরা আক্রমণ করবে, দয়া করিয়া এই কুলের বাচ্চাটাকে ধরবেন, তার বুক ঝাঁঝরা হয়ে যা, কিন্তু নবীর উপর কষ্ট সইতে পারি না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ঈমান, সেই জন্য দেখা যায় অসংখ্য অগণিত ঈমানদাররা তার জীবন বাজি রেখে নবীর ইজ্জতের জন্য জীবন দিতে পারে, ঠিক কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত রক্ষায় মানুষগুলো, ঈমানদারগুলো, যুবকগুলো তার জীবন বাজি রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি আমার কথা অনুযায়ী দুনিয়ার বুকে চলে, দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আমি আল্লাহ তাআলার নবী বলতেছি, তার জন্য সুপারিশ করা আমি আমার নবীর ওয়াজিব হয়ে যাবে না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন পাওয়ার দিয়েছেন, এমন পাওয়ার দিয়েছেন, সমস্ত নবীদের সর্দার বানাইছেন। শুধু দুনিয়ার জন্য রহমত আল্লাহ নবীকে বানান নাই। আল্লাহ তাআলা বলেন,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনাকা, হে নবী, হে নবী, আমি আল্লাহ তাআলা আপনাকে পাঠাইছি ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎ সমূহের রহমত বানাইয়া,
সমগ্র জগতের রহমত বানাইয়া আমি আল্লাহ আপনাকে পাঠাইছি। শুধু দুনিয়ার জন্যে না, শুধু মুসলমানদের জন্যে না, শুধু পশু পাখির জন্যে না, শুধু ফেরেশতাদের জন্যে না, আমি আল্লাহ তাআলা যত সৃষ্টি করেছি দেখা বা না দেখা যায়, সমস্ত সৃষ্টির জন্যে আপনি নবীকে রহমত বানাইছে। বলেন না সুবহানাল্লাহ। বনের পশু চিনল যারে, চিনল না মানুষ তারে, ঠিক কিনা? বনের পশু চিনল যারে, চিনল না মানুষ তারে। আল্লাহাদের ডাকে দিলে তাই, আল্লাহাদের ডাকে দিলে তাই, কাফের বেদিন পাথর মারে, ঠিক কিনা? চিনল না মানুষ তারে। আবু জাহেল লাহাবেরা মন্দ কাজে ছিল সেরা আবু জাহেল লাহাবেরা, মন্দ কাজে ছিল সেরা, আকাশ বাতাস কাঁদে যেন, আকাশ বাতাস কাঁদে যেন, তাদের হাজার নাচারে, চিনল না হায় মানুষ তারে। জোরে বলেন মারহাবা। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফের বেঈমান মুশরিকরা চেনে নাই, কিন্তু ঈমানদার, প্রকৃত ঈমানদার মুমিনরা ঠিকই চিনেছে। সেই জন্যই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি আমার একজন সাহাবীকে অনুসরণ করে, আমার একজন সাহাবীকে তার জীবনের জন্য মডেল বানায় নেয়, মডেল মডেল। আমাদের যুবকরা বর্তমান সময়ের সবচাইতে নষ্টাপষ্টা, সবচাইতে খারাপ মানুষ যারা আছে তাদেরকে মডেল বানায়, ঠিক কিনা? আমার বোনেরা সবচাইতে খারাপ নর্তকী যারা নাচানাচি করে তাদেরকে মডেল বানায়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে না না না, এই সমস্ত নায়ক নায়িকা যারা নাচানাচি করে মানুষদেরকে বিনোদনের নামে খারাপ কাজের দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে মডেল বানাইও না, মডেল বানাইও না, মডেল বানাইও না, কেননা তারা যাবে জাহান্নামে। যারা জাহান্নামে যাবে তাদেরকে যারা অনুসরণ করবে তারা মনে হয় জান্নাতে যাবে। কি বলেন? যারা জাহান্নামে যাবে তাদেরকে অনুসরণ যারা করবে তাদেরকে জান্নাত দিবে আল্লাহ। কি বলেন? আল্লাহ নবী বলেন যে না না না, মডেল বানাইবা, মডেল বানাইবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীকে মডেল বানাইবা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী মা আয়েশাকে মডেল বানাইবা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানাইবা, আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মডেল বানাইবা, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াসসালামকে মডেল বানাইবা। ও জামানার নারীরা, যখন তুমি তোমার জিন্দেগির মডেল বানাইবা আয়েশাকে, মডেল বানাইবা খাদিজাকে, মডেল বানাইবা ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, মডেল বানাইবা মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, মডেল বানাইবা রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে।
আমি আল্লাহ তাআলা বলতেছি, যখন এই সমস্ত নেককার পরহেজগার বান্দাদেরকে মডেল বানাইয়া তুমি তোমার জিন্দেগিতে পরিচালনা করবা, তাদের মতো জীবনকে সাজাইবা, তারা যেভাবে জান্নাতে চলে গেছে আমি আল্লাহ তোমাদেরকে ভালোবাসিয়া সেইভাবে জান্নাত দিয়ে দেবো। বলেন সুবহানাল্লাহ।
যুবকরা মডেল বানাইবা সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তোমরা মডেল বানাইবা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মডেল বানাইবা, খালিদ বিন ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মডেল বানাইবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু হুরায়রাকে
মডেল বানাইবা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মডেল বানাইবা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। এইভাবে সোনালী যুগের যে সমস্ত মানুষ
দুনিয়াতে থাইকা পরকালে জান্নাতের টিকিট পেয়ে গেছে, বলেন আল্লাহু আকবার। দুনিয়াতে থাইকা যারা জান্নাতের টিকিট পাইছে, ও যুবকেরা, তোমরা তাদেরকে মডেল বানাইবা। এই মডেল যদি তোমরা যদি তাদেরকে না বানাইয়া দুনিয়ার পচা গান্দা নাচ গান যারা করে তাদেরকে মডেল বানাও, তাদের মতো চলতে চাও, তারা জাহান্নামে যাবে, তোমাদেরকেও আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউযুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মাইল ফলক দিয়ে গেছেন, রাস্তা দেখিয়ে গেছেন, ওই রাস্তায় যারা চলেছে তাদেরকেও দেখিয়ে গিয়েছেন। আমরাও দেখতেছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করেছেন সাহাবায়ে কেরাম আজমাইন, সাহাবায়ে কেরাম আজমাইনদের ইত্তেবা করেছেন সালফে সালেহিন, তাদের ইত্তেবা করেছেন সালফে সালেহিন, তাদের ইত্তেবা করেছেন আইমা মুজতাহিদিন, তাদের ইত্তেবা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র কুরআন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে যারা মুখস্থ করেছে, হাদিসকে যারা অনুসরণ করেছে, যারা শিখেছে। আল্লাহ তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সমস্ত নবীদের, সমস্ত নবী মানে যারা নিশ্চিত জাহান্নামে যাবে, যাদেরকে আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে নির্বাচিত করেছেন, যাদেরকে আল্লাহ তাআলা বিশেষ মানুষ বানাইছেন, এর মানে আল্লাহ তাআলা তাদেরকে নিশ্চিত জান্নাত দিবে। তাদেরকে যারা ফলো করে, তাদের ওয়ারাসাত যারা লাভ করেছে, তাদেরকে মডেল বানাইবা। যদি এই রাস্তায় তোমরা চলতে পারো, দুনিয়াতে চলতে গেলে কষ্ট হবে, যা মন চায় তাই করতে পারবা না, হারাম খাইতে পারবা না, সুদ খাইতে পারবা না, ঘুষ খাইতে পারবা না, নাচ গান করতে পারবা না, বেহায়া বেলাল্লাপাড়া করতে পারবা না। তোমাদের দুনিয়ায় কষ্ট হবে, কষ্ট হবে, কিন্তু 60-63 বছরের জিন্দিগি যদি কষ্ট করিয়া তুমি যদি কোনোভাবে আল্লাহ তাআলার এতাআত করিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে আঁকড়ে ধরিয়া জীবনকে শেষ করতে পারো, তোমার জন্য বিনয় হিসেবে জান্নাত বলেন। আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মাইল ফলক দিয়ে গেছেন, তো আমরা মানি না, আমরা করি না, এটা আমাদের ব্যর্থতা, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে বলে গেছেন, ও দুনিয়ার মানুষ, আলা ইন্না দুনিয়া মালউন, আলা ইন্না দুনিয়া মালউনাতুন মালউনুন মা ফিহা ইল্লা যিকরাল্লাহ ওয়া মা ওয়ালাহু আও আলিমুন আও মুতাআল্লিমুন।
দুনিয়ার সমস্ত জিনিসগুলো হলো অভিশপ্ত, সমস্ত জিনিসের উপর আল্লাহ তাআলা লানত বর্ষণ হয়। দুনিয়াটাই কেমন যেন অভিশপ্ত, অভিশপ্ত। দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুই অভিশপ্ত, ইল্লা যিকরাল্লাহ, তবে আল্লাহর জিকির ছাড়া সব কিছুই অভিশপ্ত।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ জিকির ছাড়া, আল্লাহ জিকির কি শুধু সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ? না, একজন মানুষের পুরো জিন্দিগি 24টা ঘন্টা, 24টা ঘন্টা সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করবে, সে খাবে, এটাও হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত। খাওয়াটাও আল্লাহ তাআলা জিকিরের খাতায় লেখাবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি হুকুম মাহকাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটি সুন্নত যখন আমরা পালন করব, আমাদের খাওয়া, ঘুম, বাথরুম সব কিছুই ইবাদত পরিণত করে দেবেন আল্লাহ। বলে সুবহানাল্লাহ।
সেই জন্যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, সাহাবায়ে কেরাম আজমাইনদের সুন্নত, আইম্মা মুজতাহিদিন, সালফে সালেহিন, এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারাসাত যারা আছে, কোরআন হাদিসের ধারক বাহক যারা আছে, তাদেরকে ফলো করে দুনিয়া ও আখিরাতে সফলতা অর্জন করার তৌফিক দান করুন, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।